আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকি হই জানালো মুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনী সাথে যুক্ত ছিলাম তখন সেই ছাত্র অধিকার পরিষদ কত সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে পদ হয়েছিল তখন চিন্তাম কিন্তু গত 2024 সালের 5 আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি বলতে আগের না যে বক্তব্যটা আমি দিয়েছি সেটা শুধু আমি আমার কথা বলেই নি আমি বলেছি যে যাদেরই রাজনীতি করার ইচ্ছা আছে সবাই শুধু হয়তো ইয়ার কারণে পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাহুদ ভাই বা ছাত্র উপদেষ্টাদের কথা বলে থাকে কিন্তু এই সরকারে তো আরো অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে এখনও হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেক এরকম আছেন আমি মনে করি যে সবারই তফসিলকে করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোনো প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নেই আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী আমি বলছি নির্বাচনকালীন মতো অন্য কোন সরকারের কথা এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায় শুধু ছাত্র উপদেষ্টারা না যারাই চাইবে তাদেরই উচিত

আমি এটা বিবেচনা করবো উপদেশনা শুধু আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা যাদের যারা আগে রাজনীতি করেছেন বা সামনে রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে তাদের কারো এই সরকারের থাকা উচিত নির্বাচন করার পরিকল্পনা কিংবা রাজনীতি করার পরিকল্পনা শুধু নির্বাচন করলে যে পক্ষপাত হতে পারে এটা তো ইয়া না কেউ যদি রাজনীতিও করে সরকারের থেকে তাহলে সেও তো নির্বাচনকে প্রভাবিত করতে পারে সে নিজে নির্বাচন না করেও তো নির্বাচনকে প্রভাবিত করা যায়

বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের সুফল পেয়েছে তবে আমাদের সরকারের কতটা সুফল পেয়েছে কিছু জায়গায় আমাদের অর্থনীতিতে অনেক ভালো হয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে এর বাইরেও গণভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষাই পূরণ হয়নি আবার অনেক আকাঙ্ক্ষাই এই সরকার পূরণ করার চেষ্টা করেছে এটা আসলে জনগণ মূল্যায়নটা করলেই সবচেয়ে ভালো মূল্যায়নটা আসবে বলে আমি মনে দেখ এনসিবির পক্ষ থেকে একটি আপনি নিশ্চয়ই অবগত হয়েছে একজন তার নিজস্ব নাম রয়েছে এই বিষয়ে আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একটু গোমাওয়া বাকি হই জানালো মুকে আমি চিন্তাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম সালে মানে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন ছাত্র অধিকার পরিষদ করতে ছিল তখন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বলা দেখা হয়নি এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন তার স্ত্রী পরিচয় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ঘটনা তবে তিনি দাবি করেছেন যে করে নিয়ে এই স্টেটমেন্ট করা হয়েছে গুম আদায় যদি এরকম কিছু হয়ে থাকে এটা অত্যন্ত শঙ্কাজনক পাঁচই আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্টরুম হতো আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল যেগুলো পাঁচই আগস্টের গণভুত্থানের ফলে এখন অকার্যকর সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা আমি আহ মাঝে মধ্যেই আমার আহ রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায় আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো মিটার নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার জানেন ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয় তবে এক্স্যাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার দেখা যাচ্ছে বিশ্বাসযোগ্য বা কতটুকু আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না কারণ এটা তদন্ত তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু তারপরে অনেক কিছু বললাম কারণ আমার বিষয় যেহেতু এলিগেশন আসছে আমি সেজন্য বললাম আর কি এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনো কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে বরং আরো যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রয়োজন এরকম অনেক কিছু আপনারাও ইতোপূর্বে দেখেছেন আমরা সেগুলো ডিমান্ড করেছি এবং এখন দেখছেন সামনেও হয়তো দেখবেন ধন্যবাদ থ্যাংক ইউ